ভাইয়া, পিয়াজু খাবেন? মধ্যরাতে মেসেজ রিকোয়েস্টে পেঁয়াজুর নাম দেখে মেজাজটা গেল বিগড়ে। এমন এক জায়গায় বাবা বাসা নিল, আশেপাশের একটা দোকানও পেঁয়াজু বানায় না। তার উপর বৃষ্টির দিন, এমন একটা দিনে যদি পেঁয়াজুর স্বাদ না পাই। মেয়েটার মেসেজ খুঁজে বসে আছি প্রায় কয়েক মিনিট হলো, মাথাটা ঝিমঝিম করছে। আব্বুর চাচা মারা যাওয়াতে আজকে বাবাকে গ্রামের বাড়ি যেতে হলো, সাথে মাকেও। বর্ষাকালে বাসা পরিবর্তন করা চারটেখানি কথা না, তার উপর অজপাড়া গায়ে দোতলা বিশিষ্ট বাসা দেখে খানিকটা অবাকই হলাম। এত পরিশ্রম করার পর আবার বাড়ি যাওয়ার চিন্তা বাদ দিয়ে একাই থেকে গেলাম নতুন বাসায়। যাওয়ার সময় বাবা বিভিন্নভাবে ভয় দেখালেও আমিও মোটেও তাদের সাথে যাওয়ার পক্ষ নই। তাছাড়া নিজেকে সাহসী প্রমাণ করার এই সুবর্ণ সুযোগ। আসরের সময় বাবা মাকে বিদায় দিয়ে সিঁড়িতে পা রাখতেই দরজা লাগানোর শব্দে দাঁড়িয়ে গেলাম। সেই সকালেও খেয়াল করেছিলাম নিচের তলায় কে যেন দরজার ফাঁক দিয়ে আমাকে দেখছিল। আমি কাছাকাছি আসতে অমনি দরজা লাগিয়ে দিল। আমি সেখানে দাঁড়িয়ে রইলাম। ভেতর থেকে খুব সুন্দর পেঁয়াজু ভাজার গন্ধ আসছে। দারোয়ান চাচার হাতে 100 টাকা ধরিয়ে বলেছিলাম, যেখান থেকে পারেন পেঁয়াজু নিয়ে আসেন। তিনি চুপচাপ আমার টাকা আমায় ফেরত দিয়ে বাইরে চলে গেলেন। বাড়ির দারোয়ানটাও দেখতে কেমন যেন অদ্ভুত। চোখ দেখলে মনে হয় কতকাল ঘুমায় না সে। জীর্ণ শীর্ণ চেহারা এই লোকটাকে দেখলে তার উপর মায়া হয়, কিন্তু তার কথা বলার ধরন আমার মোটেও পছন্দ হয়নি। এই ধরুন, আসরের ওয়াক্তে নাকি ছাদে যাওয়া যাবে না। এতদিন শুনে এসেছি রাতে ছাদে যাওয়া নিষেধ, আজ প্রথম শুনলাম আসরের ওয়াক্তে নাকি যাওয়া যাবে না। বাধ্য হয়ে নিজেই বের হয়েছিলাম পেঁয়াজুর খোঁজে। মেয়েটার মেসেজ দেখে তাই মেজাজ বিগড়ে গিয়েছিল। নিজেকে খানিকটা শান্ত করে মেয়েটাকে উত্তর দিলাম, আপনি কি করে জানলেন আমার পেঁয়াজু পছন্দ? মেয়েটা সাথে সাথে উত্তর দিল, যেন আমারই মেসেজের অপেক্ষা করছে। বারে, যার পুরো আইডি জুড়ে শুধু পেঁয়াজুরই ছবি, সে তো নিশ্চয়ই খাবার পছন্দ করবে। আপনি আমাকে চিনেন? চিনিই তো। আপনার নাম মাফি? আজই নতুন বাড়িতে উঠেছেন? উঠতেই আপনার এক দাদার মৃত্যুর সংবাদ। আপনার বাবা মা গেলেও আপনি থেকে গিয়েছেন। আপনি সে বিকাল থেকে পেঁয়াজুর খোঁজ করছেন, কিন্তু এখন অবধি একটাও ভাগ্যে জুটেনি। মেয়েটির এমন সব মেসেজ দেখে হঠাৎ পুরো শরীর শিউরে উঠল। আমার হাত কাঁপছে, তাও লিখলাম, আপনি কি করে জানলেন এসব? আমি কিভাবে জানলাম তা পরের বিষয়, আগে বলুন পেঁয়াজু খাবেন? এত রাতে কে দিবে শুনি? হঠাৎ দরজা কড়া নাড়ার শব্দে বুকটা ধুক করে উঠল। দরজা খুললাম না। ঠিক তখনই মেয়েটা আবার লিখল, দরজা না খুললে পেঁয়াজু কি করে খাবেন? সাহস করে দরজাটা খুললাম। দরজাটা খুলতে দেখি একটা মেয়ে হাতে একটা পেঁয়াজুর থালা নিয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির মুখের বাম পাশটা চুল দিয়ে ঢাকা। এ আবার কেমন স্টাইল বেরিয়েছে কে জানে। আমায় দেখে মুচকি হেসে বলল, ভেবেছিলাম আপনি সাহসী হবেন, কিন্তু না, আপনিও দেখি অন্যদের মতোই ভীতু। অন্যদের মতো বলতে? ছাড়ুন, আমি কিভাবে দাঁড়িয়ে থাকবো নাকি ভিতরে আসতে বলবেন? ইয়ে মানে, হয়েছে হয়েছে, বুঝেছি, ভীতু একটা। আমি উর্মি, আপনি যে বাড়িতে উঠেছেন সেটা আমারই বাড়ি। মা বাবা আমেরিকাতে থাকেন। আমিও চলে যাব খুব শীঘ্রই। জানতে পারলাম আপনিও আমার মতো পেঁয়াজু প্রেমিক, তাই ভাবলাম যাই, একসাথে পেঁয়াজু খেয়ে আড্ডা দেওয়া যাবে এই মধ্যরাতে। আর আপনি কি করে জানলেন আমার প্রিয় খাবারের সম্পর্কে? কেন, আপনার কোনো সমস্যা হলে বলে দিন, আমি একা একা সব শেষ করতে পারবো। আর তাছাড়া ছাদ থেকে দেখছিলাম আপনি এই দোকান থেকে ওই দোকানে পেঁয়াজু খুঁজে বেড়াচ্ছেন, আর চেঁচিয়ে বলছেন একটা দোকানেও কি পেঁয়াজু নেই? সামনে বড় গরম গরম পেঁয়াজু আমার দিকে তাকিয়ে আছে। ভয় ডর ফেলে উর্মিকে ভিতরে এসে বসতে বললাম। প্রায় অনেকক্ষণ যাবত তার সাথে কথা হলো। কথার এক ফাঁকে জানতে পারলাম একদিন পেঁয়াজু বানাতে গিয়ে তার মুখে তেল পড়ে যায় আর তার মুখের বাম পাশে চামড়া পুড়ে যায়। কথা বলতে বলতে আমি আর উর্মি প্রায় 20-30টার মতো পেঁয়াজু শেষ করে দিই। এখনো শেষ হতে একটা বাকি আছে। শেষটা নিতে যাব তখনই কলিং বেলের শব্দ শুনতে পাই।
কলিং বেলের শব্দে সে যেন অস্থির হয়ে পড়ল। আমি তাকে শান্ত হতে বললাম আর তাকে রুমে পাঠিয়ে দিলাম। দরজা খুলতে দেখি দারোয়ান চাচা সেই একই থালি আর পেঁয়াজু নিয়ে দাঁড়িয়ে আছে। আমায় দেখে তিনি বেশ গম্ভীর গলায় বললেন, পেঁয়াজু বানাতে বানাতে একটু দেরি হয়ে গেল। আপনি যখন বলেছিলেন আমি তখনই ডাল কিনতে গিয়েছিলাম। এই এলাকায় একটা কারণে পেঁয়াজু বিক্রি নিষিদ্ধ, তাই ডাল কিনে বাসায় নিয়ে আসলাম। তা পানিতে ভিজিয়ে রাখলাম। সব মিলিয়ে এসব তৈরি করতে করতে অনেক দেরি হয়ে গেল। নিচ থেকে দেখলাম ড্রয়িং রুমের আলো এখনো জ্বলছে, তাই নিয়ে এলাম। এই নিন, আমি এখন যাই। দারোয়ান চাচা পিছনে ফিরতে আমি তার হাতটা ধরে ফেললাম। এখানে পেঁয়াজু বিক্রি বন্ধ হওয়ার ব্যাপারে জানতে চাইলাম। চাচা আমার দিকে ফিরলেন না, মাথা নিচু করে বলল, আমি এত রাতে তোমার জন্য এমনি এমনি পেঁয়াজু বানাইনি। এই ঘরের মালিকের খুব সুন্দর একটা পরিবার ছিল, সেই সাথে তাদের ছিল পুতুলের মতো একটা মেয়ে। সে মেয়েটাও তোমার মতো পেঁয়াজু খুব পছন্দ ছিল, কিন্তু একদিন গ্যাস না থাকায় সে আমায় বলছিল ছাদে এসবের ব্যবস্থা করতে। তার কথা মতো ছাদে চুলার ব্যবস্থা করে তাতে তেল গরম করতে দিয়ে আসি। মেয়েটা ছাদে গিয়ে চুলার পাশে বসে দমকা এক বাতাসে গরম তেলের পাতিলাটা উল্টে যায় এবং তার শরীরের বিভিন্ন অংশ পুড়ে যায়। অনেক চেষ্টা করে আমরা তাকে বাঁচাতে পারিনি। একমাত্র মেয়েকে হারিয়ে তার বাবা মা আমেরিকা চলে যায় এবং এরপর থেকে তিনি এলাকায় পেঁয়াজু না বানানোর জন্য মাসে প্রায় হাজার হাজার টাকা পাঠান। আমি ভ্রু কুঁচকে মেয়েটার নাম জানতে চাইলে দারোয়ান চাচা উর্মি নাম নেন, আর তা আমার চোখ কপালে উঠে যায়। তাহলে এতক্ষণ যে মেয়েটার সাথে আমি কথা বলছিলাম সে কে? তাও আমি তাহলে এতক্ষণ ভূতের বানানো পেঁয়াজু উপভোগ করছিলাম। আমি চুপচাপ পেঁয়াজুগুলো নিয়ে দরজা বন্ধ করে প্লেট টেবিলে রাখলাম। পেঁয়াজু একটা হাতে নিয়ে চিবোতে চিবোতে ভাবতে থাকলাম, এখানে এভাবে একা থাকাটা ঠিক হবে না, দারোয়ান চাচার সাথে গিয়ে থাকি। আমি উঠে দাঁড়িয়ে সেই দরজার কাছাকাছি যাব, অমনি উর্মি আমাকে পিছন থেকে ডাক দিয়ে বলল, এই মাফি, কই যাচ্ছেন? উর্মিকে দেখে আমি দোয়া কালাম পড়তে শুরু করলাম, পিছপা হতে থাকলাম। দেখো, আমি সকাল হলে চলে যাব, প্লিজ আমার কোনো ক্ষতি করবে না। সকাল না, আমি এখনই দারোয়ান চাচার সাথে চলে যাব। দারোয়ান চাচা? হ্যাঁ, এই বাড়ির দারোয়ান। তিনি আমাকে সবটা বলে দিয়েছে, তুমি কিভাবে মারা গেছো সবটা। উর্মি আমার কথা শুনে হুট করে হেসে ফেললো আর আমার সামনে এগিয়ে আসলো। এরপর সে বেশ গম্ভীর মুখে বলল, যাও না, যাও যাও তোমার দারোয়ান চাচার কাছে, বোকা ছেলে একটা। আমাদের বাসায় এখন কোনো দারোয়ান নেই, তবে আমি বুঝতে পেরেছি তুমিও বাকিদের মতো নাহিদ চাচার ফাঁদে পড়েছ। নাহিদ চাচা? হ্যাঁ, নাহিদ চাচা। নাহিদ চাচা ছিল আমাদের বাসার দারোয়ান। আজ থেকে 6-7 বছর আগে আমার জন্য পেঁয়াজু কিনে আনতে গিয়ে রোড অ্যাক্সিডেন্টে তার নির্মমভাবে মৃত্যু হয়েছে। এরপর থেকে এলাকায় যারই দোকানে পেঁয়াজু বানানো হতো তারই বেশ অদ্ভুতভাবে খুন হতো। এসব শুনে আমার মাথা ঘুরতে থাকে। আমি কাকে বিশ্বাস করবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। হঠাৎ আমার মাথা প্রচন্ডভাবে ঘুরতে থাকে। আমার চোখের সামনে সবটা ঝাপসা হয়ে আসে। আমি ঝাপসা চোখে শুধু উর্মির দাঁত কেলানো হাসিটা দেখতে পারছি। পরের দিন আসরের সময় সবাই গরম গরম পেঁয়াজু খেতে দোকানে বেশ ভিড় জমালো। মাংসের পেঁয়াজু থেকে শুরু করে কলিজা ভুনার পেঁয়াজু, মগজের পেঁয়াজু, রান কাটা মাংসের পেঁয়াজু ইত্যাদি মেনুতে এলাকাবাসী আরও একবার সন্তুষ্ট উর্মি ও নাহিদ সাহেবের উপর। আর তারা যুগ যুগ ধরে উর্মি এবং তার বাবা নাহিদ সাহেবের বানানো মানুষের মাংসের পেঁয়াজু খেতে অভ্যস্ত। জনলোক থেকে আড়াল করা এই এলাকায় যে কেউ চাইলে আসতে পারে না, আর আসলেও কেউ বেঁচে ফিরতে পারে না। এদিকে মাফির মা বাবার ফিরলে তাদের নানানভাবে ভয় দেখিয়ে বাড়ি ছাড়া করতে বাধ্য করে মানুষ খেকো এই এলাকাবাসী, কারণ তারা বৃদ্ধ মানুষের মাংস খেতে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করে না।